বিএলওর কাজ করছিল, ব্যাপারটা হলো এটা। এবার বিএলও কাজ,
একটু দেখান কোন জায়গাটায় কি হয়েছে।
এই যে গুঁতা মেরেছে ব্যাপারটা, দরজায় গুঁতা মেরেছে ইট দিয়ে, তারপরে আবার ইটটা ওখানে ছুঁড়েছে, বুঝেছো?
হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ।
আর এইখানে তো নোংরা করে পানের টিন গুটকা মুটকা সব দিয়ে মানে নোংরা করে রেখেছে। আমি তো ছিলাম না, আমি তো এসে দেখছি এরকম।
কোন ওই সময় তখন আপনাদের বাড়িতে কেউ ছিল না?
বাড়িতে খালি একমাত্র মানবী ছিল,
মানবী ছিল।
ওই
আচ্ছা
মানে ও তো তখন কাজ করছিল, ও তো
ওই ওই ওর ঘরে ওর সব কাজ করছে।
আচ্ছা, কাজের মধ্যে ছিল।
কাজের মধ্যে ইনভলভ হয়ে রয়েছে, মাথাটা তো মাথা চোখ মন সব ওই কাজের মধ্যে রয়েছে। এইবার ও তো আর এইদিকে আমরা তো তালা দিয়ে চলে গেছি ওকে, ব্যাপারটা সেটা। এবার এইখানে এটা করেছে, জানলাতে ইট মেরে কাঁচটা ভেঙে দিয়েছে, বুঝেছো?
কি অবস্থা!
তারপরে এই জায়গাটা নোংরা করে রেখে দিয়েছে, মানে এটা আতঙ্ক সৃষ্টি করে দিয়ে গেছে আমাকে। মানে এখন যে আমি ধর যতই ক্লাসের গেটটা দেওয়া থাক, এইটা যখনই আমি বন্ধ করব, যখনই কেউ খুলবো, ব্যাপারটা কি তখন আর কেউ তো নেই, অন্য কেউ তো নেই, কেউ তো আমাকে এসে গুলি করবে না, মানে এরকম একটা ভয় সৃষ্টি, কেউ তো ছুরি মারবে না, কিন্তু কেন এটা হবে কেন ব্যাপারটা এই।
হ্যাঁ বাবা।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বাড়িতে ইট, দরজায় লাথি, হাড়হিম করা অভিজ্ঞতা খড়দার বিএলওর। উত্তর 24 পরগনার খড়দহের সূর্যসেন নগরে বিএলওর বাড়িতে হামলা চালানোর অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। অভিযোগ, সোমবার রাতে খড়দার 43 নম্বর বুথের বিএলও মানবচন্দ্রর বাড়িতে চড়াও হয় কয়েকজন দুষ্কৃতী। অভিযোগ, বাড়িতে ইট মারা হয়, এমনকি তার বাড়ির দরজায় লাথি মারে দুষ্কৃতীরা। এই ঘটনায় খড়দা থানায় অভিযোগ জানিয়েছেন ওই বিএলও। ঘটনার প্রতিবাদে মঙ্গলবার রাতে খড়দা থানায় বিক্ষোভ দেখান অন্যান্য বিএলওরা। দোষীদের গ্রেফতার না করা হলে কাজ বন্ধের হুঁশিয়ারি দেন তারা। যদিও ওই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা যায়নি।
আশ্বস্ত হয়েছেন কিনা?
আশ্বস্ত আমি হয়েছি আপাতত, কারণ পুলিশ প্রশাসন যেহেতু আমাকে আশ্বাস দিয়ে গেছেন, ওনাদের ওপর সেই ভরসাটা আমার আছে।
সেই ভরসাটা প্রশাসনের প্রতি আছে।
হ্যাঁ, আছে।
বলছি, এই যে প্রশাসন আসলো,
হ্যাঁ,
কি কি জানার চেষ্টা করলো তারা, কি দেখলো?
ওনারা এই ব্যাপারটাকে ইনভেস্টিগেশন করবেন বলে বলে গেছেন, ঠিক আছে। ইনভেস্টিগেশন ওনারা আজকে থেকেই শুরু করবেন এবং ওনারা সব কিছু আমার থেকে শুনে নিয়ে গেছেন, কীভাবে কী হয়েছে না হয়েছে সমস্ত ডিটেলসও লিখে নিয়ে গেছেন। ওনারা আজকে থেকেই শুরু করবেন। সেরকম প্রয়োজন হলে ওনারা আমাকে থানায়ও ডাকবেন বলেছেন, যে কোনো সুবিধা অসুবিধা হলে।
আর আপনার পাশে আসেন,
আমি কাউকে চিনি, আমার পাশে আছেন।
এই যে কাচের জানলা, তালা খুলে যেমন ঢুকছি দেখি কাচের জানলা ভাঙা আছে। এই কে ভেঙেছে এটা তো আমিও সম্ভব না জানার।
মানে ইট মারা হয়েছে বাড়িতে,
হ্যাঁ, বাড়িতে ইট মারা আছে আর এইখানে পানের।
ঠিক সব দরজাতেও লাথি মেরেছে উনি যেটা বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা যেভাবে কাজ করছি, আমরা তো সরকারি নির্দেশ অনুসারে ইসিআই এর গাইড মেনেই কাজ করছি। কে বাদ যাবে কে না বাদ যাবে সেগুলো তো এআরও ইআরও তাদের দায়িত্ব, আমাদের তো কোনো দায়িত্ব নয়। আমাদের তো শুধু এই সংযোগটা করে দেওয়া, যে ফর্মটা ফিল আপ করে ঠিক করে পৌঁছে দেওয়া, এই কাজটুকুই করে। কিন্তু সেই কাজটুকু করতে গেলে যদি করতে গিয়ে যদি এইরকম সমস্যার সম্মুখীন পড়তে হয়, রাতে বিলেতে আমাদের বেরোতে হয়, এইভাবে যদি আমাদেরকে হেনস্থা করে, তাহলে তো কাজ করা আমাদের পক্ষে একটা ভীতির ব্যাপারই আর কি। সেই দিকটা যাতে প্রশাসন কঠোরভাবে দেখে, সেটাই আমাদের মূল দাবি এবং তার জন্যই আমরা থানায় গিয়ে ডেপুটেশন দিতে চাইছি। আমার সহকর্মী যখন ইনসিকিউর ফিল করছে, তার সঙ্গে সঙ্গে আমিও ইনসিকিউর, আমাদের এই অঞ্চলের প্রায় 13 নম্বর ওয়ার্ডে যারা যারা আমরা বিএলও আছে সবাই এখন ভীত, কারণ এই ঘটনা তো যে কোনো মুহূর্তে অন্য কারো কারো প্রতিও ঘটতে পারে, সেই কারণে আমরা সন্ত্রস্ত ভীত।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।